নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ৮ কাঠা জমি, যেখান থেকে আপনারা ২ কাঠা ৩ কাঠা করে কিনতে পারবেন এবং বসবাসের উপযোগী জমি। তো চলুন বন্ধুরা, আগে আমি আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই, সুন্দর পরিবেশটাও আপনারা দেখে নিন, তারপর আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় ২০ ফিট চওড়া একটি রাস্তা। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তা আরও ৪ ফিট চওড়া হবে। এখান থেকে আপনারা মাত্র পায়ে হেঁটে ৩ মিনিট গেলে আপনারা ১৬ ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে খুব সহজে মাত্র ৩.৫ কিলোমিটার রাস্তা আপনারা পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন মাত্র ৬ মিনিটে। এবং এই যে দিকটি সোজা বেরিয়ে গেছে, এটি বারুইপুর জংশন চলে গেছে। এখান থেকে বারুইপুর জংশনের ডিস্টেন্স মাত্র ১০ কিলোমিটার। তো বন্ধুরা, এখানে খুব সুন্দর পরিবেশের মধ্যে আজকে আমি একটি প্লট জমি দেখাবো। এখান থেকে আপনারা ২ কাঠা ৪ কাঠা করে জমি কিনতে পারবেন এবং আশপাশে বহু জমি প্লট হয়ে বিক্রি হয়ে গেছে, এখানে আসলেই আপনারা দেখতে পাবেন। এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এবং কোনো পলিটিক্যালের কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে বাড়ি করতে পারবেন। তো বন্ধুরা, এটি দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ২০০ কলোনি গ্রাম এবং বৃন্দাখালী পোস্ট অফিস, মৌজা বেগমপুর। তো বন্ধুরা, আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। জমিতে যাওয়ার জন্য এই যে রাস্তাটি, এটি ১০ ফিট চওড়া, ১০ ফিট চওড়া একটি কমন প্যাসেজ রাস্তা এবং আশপাশে এপাশ প্লাস বাঁ সাইড প্লাস ডান সাইড দু সাইডই বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি প্লটে নিয়ে যাচ্ছি, এটি সেকেন্ড প্লট। তো বন্ধুরা, এই জমি থেকে পায়ে হেঁটে আপনারা মাধ্যমিক স্কুল পাচ্ছেন মাত্র ১০ মিনিটে। তো এখান থেকে যেমন আপনারা ৩ মিনিট হেঁটে গেলে একটি অটো ধরছেন, ধরে মাত্র ৬ মিনিটে ব্যাংক, এটিএম, ট্রেন এবং সবজি বাজার, মাছ বাজার, A to Z সমস্ত কিছু পাবেন। এবং কাছাকাছি উত্তরভাগ বাস স্ট্যান্ড রয়েছে, সেখানেও A to Z সব কিছুই পাবেন। তো বন্ধুরা, আমি জমির ওপর চলে এসেছি, আমি জমিটি দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখুন, এই যে পিলার মারা, এটা একটি 5 কাঠা প্লট। 5 কাঠা জমির পর থেকেই 8 কাঠা জমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই পিলার থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত, এখান থেকে এইভাবে 10 ফিট রাস্তার পাশ থেকেই স্ট্রেট করে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই জমিটি 8 কাঠা জমি আছে। এখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে কিনতে পারবেন। খুব সুন্দর ফ্রেশ কাগজপত্রের জমি। আপনারা যদি বাড়ি করতে চান তো অবিলম্বে এই জমিটি ক্রয় করুন। জমিটির দাম আমি জানিয়ে দিই আপনাদেরকে। জমিটির দাম 85,000 টাকা প্রতি কাঠা। 85,000 টাকা প্রতি কাঠা হিসাবে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। বসবাস করার উপযুক্ত জমি এবং কারেন্টের পোস্ট প্লাস এই পাড়াতে জলের লাইনের কাজ হচ্ছে, টাইম কলের জল, প্রতিটি বাড়িতে জল আসবে। এবং এই রাস্তাটি, এই যে 10 ফিট রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু ঢালাই হবার জন্য স্যাংশন হয়ে গেছে, খুব দ্রুত ঢালাই হবে। তো বন্ধুরা, আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে নম্বর দিয়ে দেব, আপনারা যত শীঘ্রই সম্ভব যোগাযোগ করুন। দেখুন, জমিটি খুবই সুন্দর, হালকা একটু মাটি ফেলে নিয়েই আপনারা এক্ষুনি বাড়ি করতে পারবেন। পাশেই ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, সব সুন্দর সুন্দর ঘর বাড়ি এবং প্রচুর পজিশন এখানে বিক্রি হয়ে গেছে। আর মাত্র 8 কাঠাই আছে। আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তো আজকের মতো নমস্কার।